আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম SSC chemistry one shot ক্লাসে। আজকের ক্লাসে আমরা যেই অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদার্থের অবস্থা, টপ 25 MCQ। অর্থাৎ এই অধ্যায়ের উপর টোটাল অনেকগুলো এমসিকিউ তুমি পাবা। এর মধ্যে টপ 25টা এমসিকিউ আমি বাছাই করেছি এবং এই 25টা এমসিকিউ নিয়ে আজকে আলোচনা করব। ফলে তোমার ওভারঅল এই পুরো অধ্যায়টা সুন্দর করে এমসিকিউর উপর রিভিশনটা হয়ে যাবে এবং ক্লাসটা হবে খুবই প্রিসাইজ। ওকে, তাহলে আমরা হচ্ছে ক্লাসে ফেরত আসি। দেখি প্রথম কোশ্চেনটা হচ্ছে কোনটির আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি? আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি কার হয়? যারা কঠিন পদার্থ হয়। আমাকে খুঁজতে হবে কোথায় কঠিন পদার্থ আছে, সলিড, কোথায় সলিড পদার্থটা আছে। তাহলে এখানে দেখি সলিড কোথাও আছে কিনা। এই যে চুনা পাথর, এটা সলিড, এটা তো লিকুইড, কেরোসিনও লিকুইড, মিথেন তো গ্যাস। তাহলে আমার আনসার হবে চুনা পাথর। পরের কোশ্চেনটাতে যাই, কোনটির আন্তঃআণবিক শক্তি সবচেয়ে কম? সবচেয়ে কম কার? সবচেয়ে কম হচ্ছে যে হচ্ছে গ্যাস। তাহলে দেখি এখানে কোথাও গ্যাস আছে কিনা। এই যে প্রোপেন, প্রোপেন কিন্তু একটা গ্যাস, তাহলে আনসার কি হবে? প্রোপেন। পানি হচ্ছে একটা লিকুইড, তুতেও লিকুইড, আর হচ্ছে যদিও তুতে তো হচ্ছে ক্যালাস পানি থাকে আমরা জানি, আবার মোম হচ্ছে কঠিন পদার্থ, তাহলে আনসার হবে প্রোপেন। পরের কোশ্চেনটা, কোনটির আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? তাহলে সবথেকে বেশি কাদের হয়? আমরা জানি সলিড, সলিড খোঁজা লাগবে। চলো দেখি সলিড আছে কিনা। সলিড আছে, এই যে পটাশিয়াম ক্লোরাইড, এটা একটা লবণ, এটা একটা সলিড। H2 এটা পানি তরল, carbon dioxide gas, ammonia gas. Okay, তাহলে আনসার হবে KCl। পরের কোশ্চেনটা, কোনটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া? এটা আমরা জানি, ব্যাপনের সংজ্ঞাতেই পড়ছি, স্বতঃস্ফূর্তভাবে ঘটে, সেটা হচ্ছে ব্যাপন, আনসার হচ্ছে ব্যাপন। পরের কোশ্চেনটা, কোন গ্যাস দ্বয়ের ব্যাপন হার সমান? আচ্ছা, ব্যাপন হার কাদের সমান হবে? যাদের আণবিক ভর সেম। অর্থাৎ এই অপশনগুলোতে তুমি চেক করবা কোথায় আণবিক ভরগুলা, দুইটা গ্যাসের আণবিক ভর সেম, যেখানে সেম পাবা তাদের এই ব্যাপন হারটা কি হবে? সেম হবে। তো দেখি এখানে মিথেন হচ্ছে 16, বের করবা আণবিক ভর, অ্যামোনিয়াটা পাবা 17, তাহলে এদের তো আণবিক ভর সেম হচ্ছে না, তাহলে ব্যাপন হারও সেম হবে না। C2H4, এখানে হচ্ছে কার্বন একটা 12, দুইটার জন্য 12 দুগুণে 24, আর এখানে হাইড্রোজেন 4, কত হইলো 28, আর এটা হচ্ছে 28, আর কার্বন মনোক্সাইড কত? কার্বন হচ্ছে 12 আর অক্সিজেন 16, এটাও 28, তাহলে তাদের ব্যাপন হার কি হবে? সমান হবে, তাদের ব্যাপন হার কি হবে? সমান। ওকে, পরের কোশ্চেনটাতে যাই, কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি? আচ্ছা, এখানে গ্যাস হবে, এখানে হচ্ছে গ্যাস হবে, ঠিক আছে, গ্যাস, কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি? ব্যাপন হার কার বেশি হয়? যার আণবিক ভর কম, তার ব্যাপন হার কি হবে? বেশি বেশি হবে। তাহলে এখানে আণবিক ভর কম কার, এটা বের করতে হবে। ইথিলিন, ইথিলিন হচ্ছে C2H4, তাহলে এর আণবিক ভর কত? এর আণবিক ভর বের করো, 12 দুগুণে 24 আর 28, 24 আর 4 28। অ্যামোনিয়া, অ্যামোনিয়াটা হচ্ছে NH3, NH3, তাহলে এখানে NH3 এর জন্য কত আসবে? 17 আসবে, দেখবা 17।
নাইট্রোজেন N2, nitrogen গ্যাসের কত হবে? 28। ফ্লোরিন, ফ্লোরিনেরটা আসবে দেখবা 38, কারণ ফ্লোরিনের হচ্ছে 9, তার পারমাণবিক সংখ্যা, তার পারমাণবিক ভর কত? 19। তাহলে দুইটা ফ্লোরিনের জন্য হবে কত? দুইটা ফ্লোরিনের জন্য 19 দুগুণে 38। তাহলে কম কার পাইলাম? অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়া হচ্ছে আমার আনসার। অ্যামোনিয়ার যেহেতু আণবিক ভর কম, তার মানে তার ব্যাপন হার কি হবে? বেশি হবে, ঠিক আছে? পরের কোশ্চেনটা, কোন গ্যাসটির, এই সেম গ্যাসটির ব্যাপন হার, হ্যাঁ আবার এখানে গ্যাস, ওকে, গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে কম। ব্যাপন হার কম কার হবে? যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম। তাহলে আণবিক ভর বেশি কার দেখি? সালফার ডাইঅক্সাইড SO2, তার কত হবে? সালফার হচ্ছে 32, একটা অক্সিজেন 16, দুইটার জন্য 32, তাহলে 32 32 যোগ করলে 64, তাহলে সালফার ডাইঅক্সাইড আসে 64। এরপরে অ্যামোনিয়া, এটা তো বের করছিলাম 17। ইথেন, ইথেন হচ্ছে C2H6, এটা কত আসবে? এটা আসবে হচ্ছে দেখবা 12 দোকানে 24, দুইটা কার্বনের জন্য 24 আর হাইড্রোজেন 6, তাহলে কত আসলো? 30। আর কার্বন মনোক্সাইড আমরা দেখছিলাম 28, তাই না? তাহলে এখানে সব থেকে বেশি কার? এই যে সালফার ডাইঅক্সাইড, তার যেহেতু আণবিক ভর সব থেকে বেশি তাই তার ব্যাপন হার কি সব থেকে কম হবে। পরে কোশ্চেনটা, নিচের কোনটির ব্যাপন সময় অপেক্ষাকৃত বেশি? ব্যাপন সময় বেশি মানে কি? মানে তার ব্যাপন হার কম। ব্যাপন সময় বেশি মানে কি? মানে সে ফ্লো হয় আস্তে আস্তে, আস্তে আস্তে ফ্লো হয়। এখন ভারী জিনিসও তো আস্তে আস্তে ফ্লো হবে, রাইট? তার মানে বুঝবা যেহেতু এই ব্যাপন সময় অপেক্ষাকৃত বেশি, মানে ব্যাপন সময় বেশি মানে বস্তুটা ভারী বেশি, আর ভারী যদি বেশি হয় তার ব্যাপন হার কি হবে? কম হবে। তাহলে ভারী কোনটা দেখি? ভারী ভারী ভারী, হিলিয়াম তো 4, নাইট্রোজেন হচ্ছে দুইটার জন্য 28, হাইড্রোজেন দুইটার জন্য 2, অক্সিজেন দুইটার জন্য কত? 32। তাহলে এটা আনসার হবে। অক্সিজেনটা যেহেতু ভারী এই চারটার তুলনায়, তাহলে তার ব্যাপন সময় কি হবে? বেশি হবে। পরে কোশ্চেনটা ভাই, নিচের কোন যৌগটির ব্যাপন হার অপেক্ষাকৃত বেশি? ব্যাপন হার বেশি মানে আর বেশি কার? যার আণবিক ভর কম। তাহলে আণবিক ভর কম কার? তুমি এখানে করে দেখবা অ্যামোনিয়াটা সব থেকে কম 17, বাকিগুলো বেশি, এটাও বেশি, এটাও বেশি, এটাও বেশি। তাহলে অ্যামোনিয়াটা যেহেতু কম সেটা হবে আমার আনসার। বাকিগুলো করে দেখো অ্যামোনিয়াটাই সব থেকে কম আসে, আর অ্যামোনিয়াটা ঘুরে ফিরে বেশি আসে। ব্যাপনের ক্ষেত্রে কোন ক্রমটি সঠিক? আচ্ছা, কোন ক্রমটা সঠিক এটা কেমনে বের করবো? চলো আমরা আগে দেখি যে এখানে কোন কোন যৌগ দেয়া আছে। প্রথম অপশনে আছে মিথেন, কার্বন ডাইঅক্সাইড আর অ্যামোনিয়া, রাইট? তাহলে ব্যাপনের ক্ষেত্রে কোন ক্রমটা সঠিক, মানে ব্যাপন হার কার বেশি, ব্যাপন হার কার বেশি, ওই অনুযায়ী ক্রমটা দিছে। তাহলে এখানে দেখি এটা ঠিক আছে কিনা। এখানে হচ্ছে মিথেন হচ্ছে 16, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে 44, অ্যামোনিয়া কত? 17। তাহলে এটার ক্রমটা কি ঠিক আছে? না, ঠিক নাই। মিথেনের পর আসার কথা ছিল অ্যামোনিয়া, কিন্তু দিয়ে দিছে মাঝখানে কার্বন ডাইঅক্সাইড, তাহলে এটা আনসার হবে না। এটা দেখি, এটা হচ্ছে অ্যামোনিয়া 17, হাইড্রোজেন সালফাইড, সালফার হচ্ছে 32, তাই না? দুইটা হাইড্রোজেনের জন্য হবে 2, তাহলে 34। কার্বন ডাইঅক্সাইড কত? 44।
তাহলে এটাই আনসার হবে। এর ব্যাপনের সব থেকে বেশি, এরপরে তার, এরপরে তার, ব্যাপনের সব থেকে বেশি তার, আর সব থেকে কম কার, এটা। তার মানে সিকোয়েন্সে যে 17, 34, 44 সিকোয়েন্সটা মেনটেন করছে, তাহলে এটা হবে আমার আনসার, বাকিগুলা হবে না। ওকে, পরের কোশ্চেনটা দেখি। নিচের কোনটি নিঃসরণের হার বেশি? যাহাই ব্যাপনের হার বেশি তাহারই নিঃসরণের হার বেশি। তার মানে মেইন কথা যে তোমার এম কার কম এটা দেখা লাগবে, তাহলে তারই নিঃসরণের হার বেশি হবে। এম কার কম, পানির তো 18, কার্বন ডাইঅক্সাইড 44, অ্যামোনিয়া হচ্ছে 17, মিথেন কত 16। তাহলে এটা অ্যান্সার হবে। মিথেনের কত 16 আণবিক ভর। তাহলে এই চারটার তুলনায় সব থেকে আণবিক ভর কম মিথেনের, তাই তার ব্যাপন হার কি হবে? বেশি হবে, বা নিঃসরণের হারটা বেশি হবে। সাদা ধোঁয়া সৃষ্টি করে কে? সাদা ধোঁয়া সৃষ্টি করে হচ্ছে তুমি বইতে একটাকেই জানছো, সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড কোথায়? এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে আমার আনসার, যে সাদা ধোঁয়া সৃষ্টি করে। পরে কোশ্চেনটাতে আসি, স্ফুটনের বিপরীত প্রক্রিয়া কোনটা? স্ফুটন যেটা হচ্ছে তরল থেকে গ্যাসে কনভার্ট হয়, স্ফুটনের বিপরীত কি হবে? গলন। কি হবে এটার বিপরীত? গলন, যেটা তোমার হচ্ছে কঠিনকে তাপ দিলে তরলে রূপান্তর হয়, এই যে গলন, এটা আনসার। পরের কোশ্চেন, ঘনীভবনের ক্ষেত্রে, ঘনীভবন কাকে বলে? যে কোনো একটা তরল, কোন একটা গ্যাসকে ঠান্ডা করে যখন তুমি তরলে কনভার্ট করবা, ঠিক আছে, এই যে গ্যাস, গ্যাসকে ঠান্ডা করে, গ্যাসকে যদি তুমি মাইনাস হচ্ছে তাপ দাও, মানে গ্যাস থেকে যদি তাপটাকে শুষে নাও বা বের করে দাও, মানে গ্যাস থেকে যদি তাপটাকে শোষণ না, গ্যাস থেকে যদি তাপটাকে বের করে দাও, ঠিক আছে, মানে এটাকে যদি ঠান্ডা করো, সহজ কথা, তাপ বের করা অথবা ঠান্ডা ঠান্ডা করা, তাহলে তুমি কি পাবা এখানে? তরল পাবা। কি পাবা? তরল। তাহলে কি হয় এখানে? পদার্থের তাপশক্তি নির্গত হয়, যে তাপ বের হয়ে যায়, এটা সত্য। কোণের গতিশক্তি বৃদ্ধি পায়, কোণের গতিশক্তি কি বৃদ্ধি পায় না? কেন বলতো? গ্যাসে হচ্ছে কণাগুলার, কণার গতিশক্তি কি বৃদ্ধি পায় না? গ্যাসে হচ্ছে কণাগুলোর গতিশক্তি অনেক বেশি থাকে, কিন্তু তরলে একটু কাছাকাছি থাকে, যে একটু কাছাকাছি থাকে। তাহলে তার গতিশক্তি কি? তার গতিশক্তি কি হ্রাস পায়। গ্যাস থেকে তরলে গেলে গতিশক্তি হ্রাস পাবে, কিন্তু এখানে বলছে বৃদ্ধি, মিথ্যা। আয়তন হ্রাস পায়, আয়তন কি হ্রাস পায়? হ্যাঁ, কারণ গ্যাসে আয়তন বেশি হয়, মানে অনেক জায়গায় দখল করে, আর তরলে একটু কম, রাইট? তো দ্যাটস এখানে কি হয়, এখানে হচ্ছে আয়তনটা আগের তুলনায় হ্রাস হয়, কারণ গ্যাসে অনেক জায়গা নিত, কিন্তু তরল তো কাছাকাছি থাকে অণুগুলা, তাই তার আয়তনটাও কমে যাবে। তাহলে 1 এবং 3 হবে আনসার, এই যে 1 এবং 3, 1 এবং 3 হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনটা, কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ? ঊর্ধ্বপাতিত পদার্থ কাকে বলি? কোন একটা কঠিন পদার্থকে তাপ দিলে সেটা তরলে না যায়, ডাইরেক্ট গ্যাসে গেল, সেটাকে বলি ঊর্ধ্বপাতিত পদার্থ বা উদায়ী পদার্থ। এখানে কোনটা আনসার হবে? আয়োডিন, এই যে I2, এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ বা উদায়ী পদার্থ। এরপরে কোনটি ঊর্ধ্বপাতিত হয় না, কোনটা ঊর্ধ্বপাতিত পদার্থ না, সহজ কথা। অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটাকে একটা ঊর্ধ্বপাতিত পদার্থ? হ্যাঁ, এটাকে তাপ দিলে এটা কি তরলে কনভার্ট হয় না, এটা সরাসরি বাষ্পে রূপান্তর হয়, তাহলে এটা আনসার হবে না। ঊর্ধ্বপাতিত হয় না বলছে, না না না, তুতে, হ্যাঁ যে তুতে আনসার হবে, ঠিক আছে। কর্পূর এটাও একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, নিশাদল এটাও একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, তুতে কিন্তু কোনো ঊর্ধ্বপাতিত পদার্থ না।
পরের কোশ্চেনটা, তাপ প্রয়োগে কোন পদার্থটি ব্যতিক্রম ধর্ম প্রদর্শন করে? তাহলে ব্যতিক্রম ধর্ম প্রদর্শন করে বলতে বুঝাইছে যে নর্মালি কোন এক তাপ প্রয়োগ করলে, ধরো কঠিনকে তাপ প্রয়োগ করলে এটা নর্মালি কি হওয়ার কথা? তরল। কিন্তু যদি এটা গ্যাসে কনভার্ট হয় তাহলে তো এটা ব্যতিক্রম, রাইট? এটা হচ্ছে ব্যতিক্রম ধর্ম, এটা বুঝাইছে। তাহলে এখানে খুঁজতে হবে ঊর্ধ্বপাতিত পদার্থ বা হচ্ছে উদয় পদার্থ। তাহলে কোনটা? বেনজিন না, এটা আনসার হবে না। C6H12O6 এটা তো গ্লুকোজ, এটা হবে না। C10H16O এটা হবে, এটা হচ্ছে কর্পূর, এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, কর্পূরের সংকেত, ঠিক আছে? আর এটা তো হবে না, এটা চিনি। পরের কোশ্চেনটাতে যাই, কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ? এই যে এটা হবে ইউরিয়া, সরি সরি কি বলি, আয়োডিন, আয়োডিন, এই যে এটা, আচ্ছা এটাই আনসার, আয়োডিন, এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। পরের কোশ্চেন, কোন পদার্থটি ঊর্ধ্বপাতন প্রক্রিয়া সম্পন্ন হয়? এটা ওই যে ঘুরে ফিরে দেখছো আয়োডিনের উদাহরণটাই কিন্তু বেশি আসতেছে, I2, point to be noted. Okay, তা কোন একটা এখানে কঠিন পদার্থ আছে, এটাকে তাপ প্রয়োগ করছে, দেখো অণুগুলো অনেক দূরে দূরে চলে গেছে। তাহলে কোন যৌগের ক্ষেত্রে এটা হবে? কোন যৌগের ক্ষেত্রে হবে? ডেফিনেটলি ঊর্ধ্বপাতিত বুঝাইছে। তাহলে এখানে ঊর্ধ্বপাতিত কোনটা? এই যে aluminium chloride, aluminium chloride, ammonium chloride, কর্পূর, তারপরে হচ্ছে তোমার আয়োডিন, এগুলো সবই কি ঊর্ধ্বপাতিত পদার্থ। ওকে, আচ্ছা আমরা অনেকগুলো দেখে ফেলছি। ন্যাপথলিনের সংকেত কোনটা? ন্যাপথলিনের সংকেত হচ্ছে C10H8, এটাও কিন্তু ঊর্ধ্বপাতিত কি পদার্থ, এই যে C10H8। ওকে, বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কত? বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক হচ্ছে এই যে মনে রাখো 119 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এখানে 119 ডিগ্রি সেলসিয়াস, তোমার আবার বইতে 115, 116 ডিগ্রি সেলসিয়াস এইভাবে দেয়া, তো কাছাকাছি যেহেতু 119, এটা আমার আনসার হবে, ঠিক আছে? ওকে, তারপরে ইউরিয়া সারের গলনাঙ্ক কত? এটা মাথায় রাখো, এটা হচ্ছে 133 বা 132.9 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে ক্লোজ যেহেতু 133, এটা হবে আনসার। ওকে, পরের কোশ্চেনটাতে যাই, সিএনজি গ্যাসের প্রধান উপাদান কি? সিএনজি গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। আর সিএনজি এর ফুল ফর্মটা মাথায় রেখো, compressed natural gas, compressed natural gas. Okay, full ফর্মটা একটু মাথায় রেখো। লাস্ট এমসিকিউতে আমরা শেষ করতেছি আমাদের আজকের One Shot, সেটা হচ্ছে যানবাহনের জ্বালানি হিসেবে কোন গ্যাসটা বেসিক্যালি ইউজ করা হয়, সেটা হচ্ছে কি মিথেন। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের SSC chemistry one shot MCQ class. আশা করি আজকের এই ক্লাসটির মাধ্যমে তুমি আইডিয়া পেয়ে গেলে যে এই অধ্যায় থেকে আসলে কি কি টাইপের কোশ্চেন আসে এবং তোমার রিভিশনটাও হয়ে গেছে। তাই ক্লাসে যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডের সাথে শেয়ার করে কেয়ার বাড়িয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নূর ভাইয়ের সাথে আরো একটি ক্লাসে। আসসালামু আলাইকুম।